Hello friends, good morning, welcome back to my channel Mili lifestyle ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখো, গরমে আমাদের যেমন অবস্থা খারাপ, তেমন গাছগুলোরও কিন্তু খুব কষ্ট। গাছেরা তো আর বলতে পারে না, তবুও আমরাই বুঝি আমাদের যেমন জল তেষ্টা পায়, জল লাগে, সেরকম গাছেদেরও তো লাগে। দেখো গাছের পাতাগুলো কেমন হলুদ হয়ে গেছে। তো এখন সকালবেলা, এখন কটা বাজে জানো? এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এই সময় আমি গাছে একটু জল দিয়ে দিচ্ছি। এটা আমার রোজকার কাজ, কিন্তু রোজ তো ক্যামেরা করা হয় না। আজ একটু ক্যামেরা করলাম, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম। এই সকালবেলা একবার দেব, আর যখন অতিরিক্ত আরও গরম পড়বে তখন বিকালেও দেব। তো দেখো এই ওপরে যে গাছগুলো দেখছো, এগুলো একটু ছেঁটে দিয়েছি। এগুলো কিন্তু জবা গাছ, খুব সুন্দর ফুল হয় জানো তো। এটা তিন ধরনের জবা আছে। আর দেখো এই গাছটার কি অবস্থা, নতুন সবে পাতা গজাচ্ছে। আর এইটা দেখছো, এইটা হলো বেলি ফুল গাছ।
ফুল গাছে জল দেওয়ার পর আমার অনেকগুলো কাজ হয়ে গেছে। কি কি হয়েছে বলো তো? আমি কতগুলো জামা কাপড় ছিল রেগুলারই, ওগুলো সমস্ত কেচে ধুয়ে মেলে দিয়েছি। তারপর ঘর ফর সব ঝাড় দিয়ে দিয়েছি, তারপরে উঠানে জল দিয়ে দিয়েছি। এইসব কাজ আমার হয়ে গেছে, এগুলো আর ক্যামেরা বন্দি করিনি জানো তো। আর পাশের ঘরে কালকে সুমির যেহেতু পরীক্ষা, পাশের ঘরে সুমি পড়তে বসে গেছে। আর আমি এখন কি করবো বলো তো, আমি এখন ঘরটাকে শুধু মুছবো। এখনও ঘর টর মোছা হয়নি, শুধু ঝাড় দেওয়া হয়েছে। এখন ঘরটাকে মুছবো, মুছে স্নান করে আসবো। খুব অস্থির অস্থির লাগছে শরীরটা। তো চলো এই কাজগুলোই সমস্ত করলাম, আর তোমাদের দেখিয়ে দিই। অল্প কটাই জামা কাপড় সব ধুয়েছি। এই যে রেগুলারের গামছা, তারপরে ওর বাবার গেঞ্জি, প্যান্ট, আমার নাইটি, এইসবই সমস্ত ধুয়ে মেলে দিলাম। এক্ষুনি ভেবেছিলাম যে স্নানটা করতে যাব, কিন্তু এত জোরে খিদে পেয়ে গেল না যে আর কি করব। একটু দুটো খেয়ে যাই, খেয়ে গিয়েই স্নানটা করি। তো দেখো আজকে টিফিনে কি বানাচ্ছি। এই যে টিফিনে আজকে একটু গোলা রুটি বানাচ্ছি। এর মধ্যে কি কি রয়েছে বলো তো? এর মধ্যে রয়েছে সুজি, ময়দা, একটু পেঁয়াজ কুচি আর একটু কাঁচা লঙ্কা আর একটা ডিম। এটাকে ফেটিয়ে একটা গোলা মতো তৈরি করেছি। তো এই আজকে সকালের টিফিনে এই গোলা রুটি করব। আর এই যে প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু গরম হোক, তারপরে তেল দিয়ে তারপর গোলা রুটিগুলো ভাজবো।
চলো এখন একটা একটা করে গোলা রুটিগুলো ভেজে নিই, খুব খিদেও পেয়েছে, হয়ে গেলেই খেয়ে নেবো। খেয়ে নিয়ে আর সুমিকেও দেবো, সুমি উঠে এখন পড়ছে ওই ঘরে। এখানে দেখো আরও কয়েকটা হচ্ছে, আর এখানে একটা রাখাও হয়ে গেছে, আর এটা সুমির জন্য বেড়ে দিয়েছি। চলো এখন সুমিকে দিয়ে দিই, সুমি খেতে থাকুক। সুমি নে, লাগলে বলবি আরো। তো দেখো বন্ধুরা, এই মাত্র স্নান করে আসলাম, আর পারা যাচ্ছে না, এত গরম লাগছে না কি বলবো। তো পুজোটা আমি আজকে আর দেইনি, কালকে সুমির পরীক্ষা তো, তো সুমিকে বললাম যে তুই কালকে পুজোটা দিয়ে দিস। আর আমি সমস্ত ফুল টুল তুলে রাখলাম গাছের থেকে, বাসন টাসন সমস্ত ধুয়ে রাখলাম। এখনও দেখো চুল ফুল আশ্রয়নি, এই সবে স্নানটা করে উঠলাম। আর যে ইয়েগুলো দিয়েছিলাম না সকালবেলা কেচেছিলাম, এই দেখো, এই যে এই যে সমস্ত কেচেছিলাম, সমস্ত শুকিয়ে গেছে। এই যে দেখো সমস্ত তুলে রেখে দিয়েছি। আর এখন যেই জামাটা পরা ছিলাম ওটা ধুয়ে দিলাম, আর ওর বাবার একটা গেঞ্জি শুধু জলে ধুয়ে দিলাম। কারণ কি বলতো, এখন একবেলাই মানে একটা গেঞ্জি পরা যাচ্ছে, আর পরা যাচ্ছে না। তো চলো এখন রান্না বান্নাটা শুরু করতে হবে, চুল ফুল আশ্রয় আসে, তারপর রান্না শুরু করবো। কীরকম লাগছে না দেখো কীরকম, উফ, মুখটা সাদা লাগছে। চলো চুল ফুল আশ্রয় আসি, তারপর রান্না শুরু করতে হবে।
আজকে দেখো বন্ধুরা, আমাদের রান্না হচ্ছে সবজি দিয়ে একটা ডাল। এই যে এই সবজি, এই যে ঝিঙে, সজনে ডাঁটা, কুমড়ো সব দিয়ে একটা ডাল হবে। এই যে কারি পাতা নিয়ে নিয়েছি অল্প কটা, লাগলে একটু নেব, গাছেই তো রয়েছে, অসুবিধা নেই। এই কটা কারি পাতা নিয়েছি, এই কারি পাতা দিয়ে একটু ডাল বানাবার ইচ্ছা আছে। আর এখানে দেখো তেলও বসিয়ে দিয়েছি, এখন একটু সবজিগুলো ভেজে নিয়ে তারপর ডালটা বানাচ্ছি।
দেখো বন্ধুরা, এখানে আমার সবজি ডাল প্রায় রেডি। তো সবজিগুলোকে আগে ভেজে তুলে রেখে তারপর ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। তারপর তেলের মধ্যে শুকনো লঙ্কা, কারি পাতা আর পাঁচফোড়ন দিয়ে ডাল আর সবজি একসঙ্গে ঢেলে দিয়েছি। আর নামাবার আগে একটু মিষ্টি দেবো, ব্যাস, তাহলেই আমার সবজি ডাল একদম রেডি। আর এর মধ্যে যেহেতু ঝিঙে রয়েছে, ঝিঙে তো এই গরমকালে খাওয়া খুবই ভালো, পেট ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে। তো ওই জন্যই আজকে এই ঝিঙে দিয়ে ডালটা বানালাম। আর কুমড়ো একটুখানি ছিল ফ্রিজে, ওটা আর কি করব, দিয়ে দিলাম। সজনে ডাঁটা এইসব দিয়ে একটা ডাল বানালাম। চলো এবার নামিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, মাংসটাকে কষাচ্ছি, মাংস কষাচ্ছি না, মশলাটা কষাচ্ছি, ভুল বললাম, হ্যাঁ। এখন মশলাটা কষানো হচ্ছে। আর এই মাংসটা দেখো, যখন সকালে এনেছে তখনই আমি ম্যারিনেট করে রেখেছি। কথা বলতে কষ্ট হচ্ছে জানো, ঝাঁঝ আসছে খুব। আর এখানে আলুগুলো ভেজে রেখেছি। তো মশলাটা কষানো হোক, তারপরে চিকেনটা দিয়ে একসঙ্গে কষাবো। আজকে চিকেনের একটু পাতলা গ্রেভি করব, পাতলা ঝোল যেটাকে বলে, কারণ যে গরম পড়েছে। চলো এটা করে নিই। দেখো বন্ধুরা, মাংসটা একদম রেডি হয়ে এসছে প্রায়, আর এখন খুব টকবক করে ফুটছে, একটু পরেই নামিয়ে নেব। আর আজকে বেশি গ্রেভি করিনি, যতটা সম্ভব পাতলাই করেছি গরমের জন্য।
তো চলো বন্ধুরা, আজকে রান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এইটা হলো তোমার ওই সবজি দিয়ে ডাল, আর এই হলো চিকেন, চিকেনের পাতলা ঝোল। তো দেখো আলু দিয়ে করেছি, আর এখানে লেবু কেটে রেখেছি, আর এখানে ভাত তো রয়েছেই, আর এখানে রয়েছে চাটনি, এটা কালকের চাটনি, ওটাকেই ফ্রিজে রাখা ছিল, ওইটাই নামিয়ে নিয়েছি। তো এই হলো আজকের রান্নাবান্না। তো দেখো বন্ধুরা, দুপুরে খাওয়ার পরে একটা লম্বা ঘুম দিয়ে এই উঠলাম সন্ধেবেলায়। আর এখন দেখো চা বানাচ্ছি, এটা কিন্তু আমার চা না, এটা ওর বাবার। কারণ ওর বাবা বললো যে একটু চা বানাও, তো ওই জন্য ওর বাবার আন্তাজি শুধু চা বানাচ্ছি, কারণ চাটা বানিয়ে তারপরে সন্ধে টন্ধে দেবো, ওই জন্য আমি এখন নিজের জন্য আর চা বানাইনি, শুধু ওর বাবার জন্যই বানালাম। আর এদিকে দেখো চাটা বানাতে গিয়ে কতগুলো চা পড়েছে। তো এটা চাটা এখন মুছে, এই ইয়েটা চাটা মুছে নিয়ে এখন চলো ওর বাবাকে চাটা দিয়ে দিই, তারপরে আমি আমার কাজ করি।
দেখো বন্ধুরা, সন্ধ্যের যে সমস্ত কাজ থাকে সেগুলো আমার করা হয়ে গেছে। করে নিয়ে যেহেতু সুমির কালকে থেকে পরীক্ষা আর প্রথম দিনই অঙ্ক পরীক্ষা, তো তো সুমি এখানে অঙ্ক করছে আর আমি এখানে একটু বসে দেখছি যে সুমি কী করছে। কারণ আগেকার পড়াশোনা আর এখনকার পড়াশোনা না অনেকটা তফাৎ হয়ে গেছে জানো তো। ওই জন্য আমি দেখছি। আগে যেমন আমি সুমিকে ধরে ধরে পড়াতাম যখন সুমি মর্নিংয়ে থাকতো, এখন তো আর সেটা হয় না। এখন সুমি নিজের পড়া নিজেই পড়ে আর আমি হয়তো পাশে বসে থাকি, কিছু যদি অসুবিধা হয় শুধু বলে দিই এই। তো সুমি অঙ্কগুলো করছে আর আমি পাশে বসে দেখার চেষ্টা করছি যে কি হচ্ছে না করছে, এই সব, যে অঙ্কগুলো পারছে কি না। আর সুমিকে বলছি যে ভয় ঠয় পাস না, কিন্তু ঠিক মতো করিস, এইসবই বলার চেষ্টা করছি। তো অঙ্কগুলো করছে আর আমি পাশে বসে শুধু দেখেই যাচ্ছি আর খাতা বই একটু উল্টে যাচ্ছি। আগের অঙ্ক তো আমার তো মনেও নেই। আর অঙ্ক এমন একটা জিনিস না, একটা প্র্যাকটিসের ব্যাপার। প্র্যাকটিস না করবে তো অঙ্ক যতই তুমি জানো সবই ভুলে যাবে। তো ওই জন্য ও যখন করছে আমি ওই একটু দেখছি, ওই দেখার ভাগ কি করব। ওর বাবা পাশে বসে, পাশের ঘরে বসে টিভি দেখছি, আজকে ওর বাবার পড়ানো নেই, আর আমি কি করব, তাই ওর পাশে বসেই একটু সময়টা কাটাচ্ছি।
তো দেখো বন্ধুরা, সুমির কালকে অঙ্ক পরীক্ষা, ওই জন্য আমি একটু সুমির পাশে বসে সুমিকে একটু সাহস দিচ্ছিলাম আর বলছিলাম যে কোনো টেনশন করবি না, ভয় করবি না, যেটা সোজা লাগবে সেটা আগে করবি। তো এখন সুমি অনেকক্ষণ অঙ্ক করতে করতে এখন একটু দেখো হাঁটাচলা করছে, কারণ একভাবে তো বসে থাকা সম্ভব না। আর অন্য পড়া যেমন একভাবে করতেই হয় করতেই হয়, অঙ্ক তো কিছুটা করেছে, সকালেও কিছুটা করেছে, তার আগের দিনও করেছে, এখনও করছিল। এখন একটু ঘোরাঘুরি করছে, একটু মাথাটাকে হালকা করে নিয়ে আবার পরে বসবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে বন্ধু হয়ে থাকো। তাহলে চলো, টাটা।